এ জগতে কেউ কারো মাপের হয় না, হতে পারে না। এটা যদি আমি বলি যে তোমায় কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসবে, সেটা ভুল। এ জগৎ দাঁড়িয়ে আছে স্বার্থে, এ জগৎ দাঁড়িয়ে আছে স্বার্থে, কোনোটা নিঃস্বার্থ হতে পারে না মা। নিঃস্বার্থ প্রেম একজনের সাথেই হয়, ভগবানের সঙ্গে। আমরা লক্ষ্য করি না, ছেলের জন্য কত কিছু করলাম, শেষ বয়সে ভাত দিল না। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মন রে আজি কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লহ সহজে। ভাবুন তো মা, এই ছড়াটা 8-এর ক্লাসে আছে সম্ভবত, তা সবাই পড়ছে তো, কিন্তু কেউ বুঝছে না। কেন বুঝছে না? তাদেরকে বোঝানো হচ্ছে না, শুধু পড়ানো হচ্ছে কিসের জন্য? ক্লাসে ফার্স্ট হতেই হবে, চাহে যাই হোক। ও মা, ভজন পরে করলেও হবে, তুই নাম পরে করবি, আগে পরীক্ষার পড়া করতো। তা মা, আপনাদের কৃপায়, আমার বাবা মার কৃপায় আমিও পড়াশুনো একটু করেছি, আপনাদের কৃপায় যাই হোক এমএটা কোনো রকমে টপকাতে পেরেছি। তাই আজ শুধু পড়াশুনো নয়, আমার ধন্য, আমার কৃষ্ণ কৃপা, আমার গুরু কৃপা, এমন মাতৃগর্ভে জন্ম দিয়েছেন, এমন মাতা পিতাকে আমি পেয়েছি যারা আমাকে ভজনের পথ থেকে টেনে আনেনি, বরং এগিয়ে দিয়েছেন। আমাদের বাড়িতেও মদন গোপাল আছেন, উনিও সেবা পান। আপনারা কৃপা করুন যেন আমি আমার মদন গোপালকে অনেক বেশি বেশি ভালোবাসতে পারি। পড়াশুনো তো হবে মা, দেখবেন এ জন্মে পড়াশুনো তো শিখছি, পরের জন্মে কি আমার এই ABCD সব মনে থাকবে? থাকবে না। আবার আমাকে পড়তে হবে, আস্তে একটু আস্তে, আবার আমাকে পড়তে হবে, তাই তো? কিন্তু ভগবান বলছেন তুমি এ জন্মে যতটা ভজন করে যাবে, পরের জন্মে তারপর থেকে শুরু হবে। তাই মা, কার জন্য কাঁদছেন গো? ছেলে মেয়ের জন্য? যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর।
ওগো দয়াময়
তাদেরকে বাদ দিয়ে দেখুন এ বিশ্বভুবন কত সুন্দর।
নারী রে না,
যে আপনাকে কষ্ট দিচ্ছে তার কাছ থেকে সরে আসুন। কেন আশা রাখবো কারোর প্রতি? আশা যদি করতে হয় ভগবানের চরণে আশা করুন।
এ জগতে সব থেকে কঠিন জিনিস কি জানেন? মানুষ চেনা। সব থেকে কঠিন মানুষ চেনা। সোনা তবু চেনা যায়, হিরেও চেনা যায়, মানুষ চেনা বড় কঠিন। মুখোশ পরেই বাঁচছে মানুষ, মুখোশেরই হচ্ছে জয়। এ পৃথিবীতে ভীষণ কঠিন, মানুষ চেনা ভীষণ দায়। দেখবেন এমন এমন মানুষ আছে মুখোশ পরে এসে, আহারে তোমার মতো ভালো এ পৃথিবীতে আমি দুটো দেখি না। আবার সেই ব্যক্তি আপনি চলে যান, আপনার পেছনে যে বসে আছে তাকে বলে একদম বাজে, একদম করা দরকার। এই হলো সেই মানুষ, মুখোশ পরা মানুষ। ওমা, জগতে শত্রু থাকা ভালো, কিন্তু ওই মুখোশ পরা মিত্র থাকা বড্ড কঠিনের, বড্ড যন্ত্রণা দেয় গো। তাই এ জগতে সব থেকে কঠিন হচ্ছে মানুষ চেনা। চিনতে যদি হয় গুরুচরণ আশ্রয় করে যাকে চেনার, যাকে চিনলে ভবতরী পার হয়ে যেতে পারবো, তাকে চিনে যান।
ও যাব।
একবার যদি তাকে চিনে যেতে পারেন, এ জগতে আর কোনো কিছু আপনাকে কষ্ট দিতে পারবে না।
হরি বল হরি বল।
এই যে মা, সব জায়গায় গেলে দেখবেন, কীর্তনে গেলে সবাই বলে একটু তত্ত্ব কথা বলবেন, একটু তত্ত্ব বলে যাবেন, একটু তত্ত্ব শুনতে চাই। সব থেকে বড় তত্ত্ব কি জানেন? সব থেকে বড় তত্ত্ব আত্মতত্ত্ব। যে নিজেকে জেনেছে, যে একবার আত্মতত্ত্ব জেনে যাবে যে কে আমি, আমি কার, যে একবার জেনে যাবে এ জগতের আর কোনো কিছু তাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। তা চেনাবে কে? মহাপ্রভু বললেন, অনর্পিতং চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়তুম উন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রেয়ম হরিপুরট সুন্দর দ্যুতিন কদম্ব সন্দির্পিতা সদা হৃদয় স্কন্দরে স্ফুরতু শচীনন্দন।
স্ফুরত স্ফুরত শচীর নন্দন।
অনর্পিতং চরিং চিরাত, অর্থাৎ যা কখনো অর্পিত হয়নি। করুণায় অবতীর্ণ কলৌ, অতি করুণাবশত এ কলিযুগে অবতীর্ণ হয়েছেন। কিসের জন্য? আমার সম কলিহত জীবকে উদ্ধার করার জন্য। মহাপ্রভু বলছেন সমর্পয়তুম উন্নত উজ্জ্বল রসাং। মহাপ্রভু বলছেন আমি একটি রস দিয়েছি। রস কেমন? উন্নত আর উজ্জ্বল।
তার রস তো কোনো একটা ভাণ্ডে রাখতে হবে, যদি গড়িয়ে দেয় কি তাহলে তো গড়িয়ে চলে যাবে। মহাপ্রভু বলছেন ভাণ্ডটা কি জানো? ওই গুরুচরণ। ওই রস যদি পেতে চাও যাও গুরুচরণ আশ্রয় করো, আর বদনে বলো দিন তোমার আনন্দে যাবে ভজলে গুরুর নাম। তাই ভজ গুরুর নাম, শ্রী গুরুর নাম।
দিন তোমার আনন্দে যাবে জপলে গুরুর নাম, ভজ গুরুর নাম, শ্রী গুরুর নাম।
দিন তোমার আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজ গুরুর নাম, শ্রী গুরুর নাম।
দিন তোমার আনন্দে যাবে জপলে গুরুর নাম, তাই ভজ গুরুর নাম, শ্রী গুরুর নাম।
পাপ নাশন দুঃখ হরণ অধম তারণ নাম,
পাপ নাশন দুঃখ হরণ অধম তারণ নাম।
পাপ নাশন দুঃখ হরণ অধম তারণ নাম।
পাপ নাশন দুঃখ হরণ অধম তারণ নাম।
পারের কান্ডারি গুরু পূর্ণ ব্রহ্ম রাম,
আমার পারের কান্ডারি গুরুর পূর্ণ ব্রহ্ম নাম।
আমার পারের কান্ডারি গুরু পূর্ণ ব্রহ্ম রাম।
আমার পারের কান্ডারে গুরুর পূর্ণ ব্রহ্ম নাম।
তাই জপ অবিরাম শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম।
হরি বল। তাই জপ অবিরাম শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম।
হরি হরি বল। তাই জপ অবিরাম শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম।
তাই জপ অবিরাম শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম।
দিন তোমার আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজ গুরুর নাম, শ্রী গুরুর নাম।
তোমার আনন্দে যাবে জপলে গুরুর নাম, তাই ভজ গুরুর নাম, শ্রী গুরুর নাম।
ওমা, ইশারা বোঝেন? তা বুঝতে পারছেন কি বলছি? করতালি দিতে হবে না। ইশারা কেমন বলুন তো, দেখাবো ইশারা কেমন? কি বোঝাতে চাইছে? দিদি রে অনেক রাত, এই হচ্ছে ইশারা। যারা যাবেন দেখবেন একা যাবে না, তিন চারজনকে উঠিয়ে নিয়ে যাবে, এমন পাওয়ার।
হরি বল।
এই হচ্ছে ইশারা, এক ঢিলে তিন চারটে পাখি মারবে।
সিরিয়াল সিরিয়াল হয়ে যাবে। এই হচ্ছে ইশারা, এক ঢিলে 3-4 পাখি আউট একদম। এই হচ্ছে কলির টান, জানেন তো? হ্যাঁ, এই হচ্ছে ইশারা। তা এই ইশারা বোঝা যাচ্ছে? হ্যাঁ, দেখি দুটো হাত তুলেই দিন তোমার আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজ গুরুর নাম, শ্রী গুরুর নাম।
দিন তোমার আনন্দে যাবে ভজলে গুরুর নাম, তাই জপ গুরুর নাম শ্রী গুরুর নাম।
পাপ নাশন দুঃখ হরণ অধম তারণ নাম,
পাপ নাশন দুঃখ হরণ অধম তারণ নাম।
পাপ নাশন দুঃখ হরণ অধম তারণ নাম।
পাপ নাশন দুঃখ হরণ অধম তারণ নাম।
পারের কান্ডারি গুরু পূর্ণ ব্রহ্ম রাম,
আমার পারের কান্ডারি গুরুর পূর্ণ ব্রহ্ম নাম।
আমার পারের কান্ডারি গুরু পূর্ণ ব্রহ্ম রাম।
আমার পারির কান্ডারি গুরুর পূর্ণ ব্রহ্ম নাম।
তাই জপয় অবিরাম।
হরি বল
ওমা, এখানে হরি বল বলবেন একটু। হ্যাঁ, রেডি তো? এবার শুরু করি। তাই জপয় অবিরাম শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম।
হরি বল হরি বল হরি বল।
আরেকবার হবে?
অবিরাম শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম।
হরি হরি জপয় অবিরাম শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম।
হরি বল হরি বল। জপ অবিরাম শ্রী গুরুর নাম, জয় গুরুর নাম।
তোমার আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজ গুরুর নাম, শ্রী গুরুর নাম।
দিন তোমার আনন্দে যাবে জপলে গুরুর নাম, তাই ভজ গুরুর নাম শ্রী গুরুর নাম।
দিন তোমার আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজ গুরুর নাম, শ্রী গুরুর নাম। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি।
তোমার আনন্দে যাবে জপলে গুরুর নাম, ভজ গুরুর নাম শ্রী গুরুর নাম। দিন তোমার আনন্দে যাবে জপলে গুরুর নাম, তাই ভজ গুরুর নাম শ্রী গুরুর নাম। দিন তোমার আনন্দে যাবে জপলে গুরুর নাম, তাই ভজ গুরুর নাম শ্রী গুরুর নাম।
গুরু মহারাজ কি, গুরু মহারাজ কি, গুরু মহারাজ কি।
জয় জয় জয়।
বেশ, আজ আমরা যেখানে উপস্থিত হয়েছি সেই জায়গার নাম কি?
হরি বল হরি বল।
হ্যাঁ, সময় দিলাম, ঠিক মতো ভেবে বলুন, এখনো টাইম আছে। হ্যাঁ, বৃন্দাবন, এই মনে পড়লো। হ্যাঁ, তাহলে আমরা কোথায় এখন? তা বৃন্দাবনে। বৃন্দাবনে কারা থাকে?
ও মা, বৃন্দাবনে কারা থাকে? হ্যাঁ, ব্রজগোপী। তা আমরা সবাই ব্রজগোপী তো? সবাই ব্রজগোপী? তা এখন তো আমরা বৃন্দাবনে আছি, তবুও মনটাকে নিয়ে চলে যাব কোথায়? শ্রীধাম বৃন্দাবনে। তা সবার টিকিট আছে তো? হ্যাঁ, টিকিট না থাকলে কিন্তু আমরা বাসে নেব না। যাবেন তো সবাই? আচ্ছা, টিকিটটা দেখি একটু সবার। বৃন্দাবনে যেতে হলে কি বলতে হয়? রাধা রানী কি। হ্যাঁ, এতক্ষণে সবার টিকিটটা হলো। তা আমরা সবাই ব্রজগোপী সাজবো, সবাই মিলে আজ ব্রজগোপী সাজবো আর বৃন্দাবনে যাব নিজের মনকে নিয়ে। আর বলবো কি, ওরে রাখাল রাজা বলে দে না। কোথায় যাবেন? হ্যাঁ হ্যাঁ, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, নিতাই গৌর হরি।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
ওমা, সবাই ব্রজগোপী তো?
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
সবাই ব্রজগোপী তো? তা আমরা ব্রজগোপী সাজবো। দেখি মস্তকে একটু সবাই কাপড় দেবেন। আমরা সুন্দর করে আজ সেজে আজ যাব বৃন্দাবনে নিজের মনকে। আবার বলবো, ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, নিতাই গৌর হরি।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগ্যবতী শ্রী যমুনা উজানে বয়ে যায়, কেশি ঘাটে বংশী বটে আছে শ্যামরায়। ভাগ্যবতী শ্রী যমুনা উজানে বয়ে যায়, কেশি ঘাটে বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাটে বংশী বটে আছে শ্যামরা।
বাঁশরি বাঁশরি আছে। বৃন্দাবনে এসে কি ঘুমিয়ে গেছেন? আমা ঘুমিয়ে গেছেন? তা একটু রাধা নাম হবে? রাধা রানী কি?
জয়।
সবাই মিলে করো তালি দিয়ে। বাঁশরি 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 বাজাই রে কৃষ্ণ, বাঁশরি বাজায়, শ্যামকুণ্ডে রাধা কুণ্ডে বসে শ্যামরা।
বাঁশরি বাজায় কৃষ্ণ বাঁশরি বাজায়, শ্যাম কুণ্ডে রাধা কুঞ্জে বসে শ্যামরা।
বাঁশরি বাজাই রে কৃষ্ণ, বাঁশরি বাজায়, শ্যামকুণ্ডে রাধা কুণ্ডে বসে শ্যামরা।
বাঁশরি বাজায় কৃষ্ণ বাঁশরি বাজায়, শ্যাম কুণ্ডে রাধা কুঞ্জে বসে শ্যামরা।
ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা বলো রাধে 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 রাধে।
রাধে রাধে।
ওমা, আমি বলবো বলো রাধে রাধে, আপনারা কি বলবেন? রাধে রাধে। কেমন? আগে প্র্যাকটিস হোক। এনারা আগে বাড়ি যাবেন, দেখেছেন তাড়াহুড়ো করছেন। বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
তোমাকে বলতে বলেছি? বলো রাধে রাধে, আরো জোরে রাধে রাধে। বৃন্দাবন মে টেম্পার কমে গেছে। বলো রাধে রাধে, और जोर से, और जोर से। ওমা শোনা যাচ্ছে? হ্যাঁ, একটু জোরে জোরে হবে। বলো রাধে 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 রাধে। বৃন্দাবন মে, বৃন্দাবন মে, গোবর্ধন মে, গোবর্ধন মে, কেশি ঘাট মে, বংশীবট মে, শ্যামবন মে, নিধুবন মে, কেশি ঘাট মে, বৃন্দাবন মে,
রাধে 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 রাধে।
রাধা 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 বলো ওরে মন।
হরি বল।
এবার তো বৃন্দাবনে পৌঁছে গেছি, এবার কি নাম করবো? রাধে নাম। যদি যাবি মধুর বৃন্দাবন,
রাধা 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 বলে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা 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 ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধে রাধে রাধা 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 বলে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
রাধা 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 বলে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন।
प्रेम से कहिए राधा रानी की, राधा रानी की, राधा रानी की, वृंदावन धाम की, वृंदावन धाम की।
জয় জয় জয়। জয়।